পথচলতি মানুষের সুবিধার জন্য তৈরি হয়েছিল শৌচালয়। সেই Public Toilet কখনো ব্যবহারই হয়নি। আগাছায় ভরে যাওয়া সাপখোপের বাসায় পরিণত হয়েছে সেটি। সরকারি বরাদ্দ টাকায় তৈরি শৌচালয়ের কেন এমন অবস্থা, তা নিয়ে হেলদোল নেই কারো। আর তাই নিয়ে বিরক্ত পঞ্চায়েত প্রধানও। প্রায় 2 বছর আগে সরকারি অর্থে ব্যারাকপুরের শিউলি গ্রাম পঞ্চায়েতের ঘিদহ এলাকায় পাবলিক টয়লেটটি তৈরি হয়। নিত্যযাত্রী ও এলাকার বিভিন্ন হাটবাজারে আসা মানুষদের সুবিধার জন্য ফাইন্যান্স কমিশন শৌচালয় গড়তে অর্থ বরাদ্দ করে। উত্তর 24 পরগনা জেলা পরিষদের পক্ষ থেকে তৈরি করা হয় একটি ঝাঁ চকচকে শৌচালয়, কিন্তু সেটি আজও কোনো অজানা কারণে উদ্বোধন করা হয়নি। শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষের দাবি, তিনি বহুবার জেলা পরিষদের কাছে উদ্বোধন করার জন্য আবেদন করা সত্ত্বেও কোনো হেলদোল নেই।
দেখুন, এইটা আমি কিন্তু আমাদের ব্লকে বলেছি, জেলা পরিষদের মেম্বারকেও বলেছি যে এটা আমাদের দীর্ঘদিন ধরে হচ্ছে গিরায় মানুষ ওখানে একটা টয়লেট করা হয়েছে, ওটা ওপেনিং করে দেওয়ার জন্য। কিন্তু দেখা যাচ্ছে কি, ও বারবার বলা সত্ত্বেও ওনারা বলছেন দেখছি দেখছি, তবু আমি আবার বিডিও স্যারকে দৃষ্টিগোচরে রাখা হয়েছে এটা, এবং আমাদের সভাপতিকে বলা আছে, আমাদের জেলা পরিষদ মেম্বারকেও বলা আছে। এটা কীভাবে কেন আটকে আছে আমি কিন্তু জানি না, কেন ওটা দীর্ঘদিন থাকতে থাকতে নষ্ট হবে। ওই পাশে আমাদের একটা জায়গা আছে পঞ্চায়েতে, ওই জায়গাটায় আমরা একটা মানে আবার মানে যেটা বিয়ে বাড়ি টাড়ি করা যায় তার জন্য একটা কমার্শিয়াল প্লেস তৈরি হবে, এটাও আমাদের কথা হচ্ছে।
এভাবে সরকারি অর্থ নষ্ট করা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি নেতা কুন্দন সিং।
হাস্যকর ব্যাপার, যখন যে পঞ্চায়েতের প্রধান বলছেন কি আমি বলতে পারছি না, রিমাইন্ডার দিয়ে কি উদ্বোধন হচ্ছে না কেন, তাহলে আমরা মানে উনি যখন একটা প্রশাসনিক পদে বসে যদি উনি উত্তর দিতে পারছেন না, তা আমরা তো বিরোধী পক্ষ আছি, আমরা তো জানি কি তৃণমূল কংগ্রেসের শুধু ফিতে কাটা হয়, কিন্তু ফিতে কেটে আপনি দেখবেন ওই কাজটা ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা আপনি দেখতে পারবেন না। দেখবেন আজকে এই ঘাট ফিতে কাটা হলো, এই রোড ফিতে কাটা হলো, শৌচালয়ের ভিত পুজো হলো, কিন্তু আলটিমেটলি টোটালি ভৌতাবাজিই থাকে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.